রমাদান কেন্দ্রিক আমরা কিছু কর্মসূচি হাতে নিতে পারি, নেবেন? জোরে বলেন। এই সবাই জাগ্রত আছেন না ঘুমাচ্ছেন? এই রমাদান বাকি যে দিনগুলো আছে শেষ হওয়ার আগ পর্যন্ত কিছু কর্মসূচি আমরা হাতে নিতে পারি? জোরে বলেন ইনশাআল্লাহ। এই হাত নাড়ান একটু, দেই ঘুমাইন না, পারবেন তো ইনশাআল্লাহ? এর মধ্যে 1 নম্বর কর্মসূচি, কোরআন বিতরণ বেশি বেশি করেন। এই মাস কিসের মাস? কোরআন নাজিলের মাস। কোরআন বিতরণ করেন নেকির উদ্দেশ্যে, বেশি বেশি কোরআন গরিবদেরকে বিভিন্ন জায়গায় যাদের কোরআন নাই, কোরআন বিতরণ একটা। 2 নম্বর ইফতার বিতরণ, এটা আমরা পারি। যুবকরা একটু দাঁড়িয়ে যাও, কখন অনেক পথচারী ইফতারের ব্যবস্থা নাই, রিক্সাওয়ালা ইফতারের ব্যবস্থা তাদেরকে, অনেক জায়গা আছে বস্তি মস্তি যেখানে তারা ইফতার করতে পারে না, কিছু ইফতারের প্যাকেট নিয়ে আমরা গিয়ে বা প্রত্যেকে যদি এলাকা ভিত্তিক এরকম রাস্তায় রাস্তায় যারা ভ্যান চালক বিভিন্ন লোক আছে এদেরকে ইফতারের একটা ব্যবস্থা। এই যে ইফতারের পার্টি মুর্টি না করে এইগুলা করেন, এগুলা তারা খুশি হবে না, হবে না বলেন? জি, এইটা ইফতার বিতরণের একটা ব্যবস্থা। সাহারি খাওয়ানো, অনেক বান্দা আছে সাহারি না খেয়ে রোজা রাখে, আছে না নাই? রাত্রে ঘুরে ঘুরে তাকিয়ে প্যাকেট নিয়ে বের হয়ে যান, কোন জায়গায় অসহায় আছে তাদেরকে সাহারি বিতরণ করলাম। ভাই, এই কথাগুলো কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো, ভালো, আপনাদেরকে ভালো জান্নাতে যাওয়ার একটা পথ দেখাচ্ছি। তারপর 3, 4 নম্বর, গোপনে দান সদকা করবেন। প্রকাশ্যে গোপনে দান সদকার ফজিলত বেশি। গোপনে দান সদকা, একজন অসহায় আছে গোপনে দিয়ে আসলেন, না জানানো দরকার না, সবকিছু জানাইতে হবে না, ঠিক না ঠিক বলেন? আমার একজন মহাব্বতের লোক গোপনে কিছু টাকা দিয়ে আসলাম, জানি না সে কষ্টে আছে কিনা, গোপনে এইগুলা করেন, গোপনে দান সদকা। শেষ দশকের জন্য প্রস্তুতি নেন, শেষ দশকের ইবাদতের জন্য কি প্রস্তুতির একটা পরিকল্পনা এখন থেকে করেন। 6, ইফতার, এতেকাফ, শেষ দশকে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, শেষ 10 দিন এতেকাফ করার জন্য এখন থেকে প্রস্তুতি নেন এবং সমস্ত ব্যস্ততা এখন থেকে মুক্ত করে যেন শেষ 10 দিন এতেকাফ করতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, যাকাত আদায় করা, সকলে পুঙ্খানু যাকাত আদায় করে। 8 নম্বর, কর্মচারীদের বেতন বোনাস আগে আগে দিয়ে দেওয়া। পারবেন? যারা এখানে অফিসের অনেক বস আছেন, অনেক আছেন, পারবেন এটা বলেন? আগে আগে দিয়ে দেন, বোনাস দিয়ে দেন, যেন তারা ঠিক মতো কেনাকাটা করতে পারে। আর আপনাদেরকেও বলি, যারা কেনাকাটা রমাদানের আগে বলছি, রমাদানের আগে কেনাকাটা সেরে ফেলেন, তারা সারছেন তো ভালো, মেহেরবানি করে দেখেন মহিলাদেরকে নিয়ে, মাদেরকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে মার্কেটে যাইয়েন না, মেহেরবানি করলাম। চোখ হেফাজত করা যায়? জোরে বলেন, যায়? যাইয়েন না, রোজাটা নষ্ট করেন না মেহেরবানি করে। যদি কেনাকাটা এখনো বাকি থাকে আর দুই এক দিনের মধ্যে কেনাকাটা সেরে ফেলেন মেহেরবানি করে, যেন বাকি রমাদানের দিনগুলো আমি ঠিক মতো ইবাদত বন্দেগীতে কাটাতে পারি। শেষ 10 দিন যেন আমার বাজারে ঘুরতে ঘুরতে, মার্কেটে ঘুরতে ঘুরতে যেন আমার না কাটে। পারবো ইনশাল্লাহ বলেন? ইনশাআল্লাহ তৌফিক দান করুন। 9, হাফেজ, মুয়াজ্জিন, ইমাম, খাদেম, মাদ্রাসার ওস্তাদ যারা আছে তাদেরকে সর্বোচ্চ সম্মান রমাদানের খাতিরে করা দরকার না দরকার না? আস্তে আওয়াজ আসলো, আস্তে আসলো কেন? দরকার না দরকার না বলেন? এইটা করেন, কিভাবে করবেন এটা আপনারা মুসল্লিরা জানেন, এটা সবার জন্য বললাম। আর সর্বশেষ 10 নম্বর হলো ফিতরা আদায় করা। কি আদায় করা? ফিতরা আদায় করা। পরিমাণ কি সামনে আমি জানিয়ে দেবো। এই মোটামুটি কর্মসূচি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এভাবে পুরা রমাদানকে কাটানোর তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন।